আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। ১৬৫ শতাংশ জমি আপনারা দেখতে পাচ্ছেন, একদম উঁচু জমি। এখন বড় বর্ষা, কিন্তু জমিটা খুবই উঁচু, মাটি ফেলানোর কোনো ঝামেলা নেই। এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, বাড়ি লেভেলেই জমি, এই যে বাড়ি লেভেলেই জমি দেখতে পাচ্ছেন। জমির পরিমাণ হচ্ছে ১৬৫ শতাংশ জমি এবং 440 লাইন বিদ্যমান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 440 লাইন বিদ্যমান। যারা ফ্যাক্টরি করতে চান, বাংলো বাড়ি করতে চান, রিসোর্ট করতে চান, তাদের জন্য এই জমিটা পারফেক্ট একটা জমি, উঁচু জমি। জমির দাম হচ্ছে ১,৭০,০০০ টাকা শতাংশ। জমির পরিমাণ হচ্ছে ১৬৫ শতাংশ। জমির চতুর্পাশেই ঘনবসতি দেখতে পাচ্ছেন, বাড়িঘর। জমির চতুর্পাশেই বাড়িঘর রয়েছে, অতি ঘনবসতি সম্পূর্ণ একটা এরিয়া। জমির পরিমাণ হচ্ছে ১৬৫ শতাংশ। যারা নিতে চান যোগাযোগ করুন 01612237857। জমির রাস্তার মুখ পেয়েছে প্রায় ২০০ ফিট রাস্তার সাথে, তিন পাশেই রাস্তা, কর্নারের প্লট। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ উঁচু জমিটা, একদম মাটি ফেলানোর কোনো ঝামেলা নেই, রাস্তা লেভেলেরই একটা জমি। এটি সম্পূর্ণটাই জমির রাস্তা না, আবার রাস্তা ধরেই মুখ। এই যে বাড়ির চারপাশেই ঘনবসতি, আপনারা দেখতে পাচ্ছেন উঁচু জমি, রাস্তা লেভেলে, রাস্তা থেকেই উঁচু দেখতে পাচ্ছেন। এই যে জমি, এই যে রাস্তা, এই যে জমি, প্রশস্ত রাস্তা, তিন পাশেই জমি, দুই পাশেই রাস্তা, কর্নারের প্লট জমিটা। আশেপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর রয়েছে এবং 440 লাইন বিদ্যমান, খুবই উন্নত জায়গা।